বাপ রে,
एक मछली पानी में गई।
কোনো দাদার গালে একটা কিস দিতে হবে।
আমি এখনই নেটটা বন্ধ করে দিলে সব শেষ।
The unlimited travel vlog. নমস্কার দর্শক বন্ধুরা, Novy bor পিকনিকের দ্বিতীয় ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আর আগের ব্লগটা আমি মিউজিয়ামে ঢোকার মুহূর্তেই শেষ করেছিলাম, আর কথা দিয়েছিলাম গোটা মিউজিয়ামের এক ঝলক আপনাদের সামনে তুলে ধরবো, আর সেই কথা রাখতেই আমি দ্বিতীয় পর্ব নিয়ে হাজির হয়েছি। আর এই ব্লগে শুধুমাত্র কিন্তু মিউজিয়াম নয়, রয়েছে অনেক অনেক মজার জিনিস, যেটা দেখতে গেলে কিন্তু গোটা ব্লগটা আপনাদেরকে স্কিপ না করেই দেখতে হবে।
এই যে টিকিট যা পড়ে গেল, এইটা একটা, এটা একটা, আর একটা আছে এই যে একটা। সত্যি অসাধারণ, কি সুন্দর ডিজাইন। ওরা কেনাকাটি শুরু করে দিয়েছে ওদিকে।
ওগুলো কিনতে পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, এই যে এটা হচ্ছে তোমার অর্নামেন্টস।
এখানে সবকিছু কিন্তু সেলিংয়ের জন্য নয়, এখন যেগুলো দেখাচ্ছি সেইগুলোই শুধুমাত্র কেনা যাচ্ছিল। আর এত সুন্দর সুন্দর জিনিস, বিশেষ করে এই অর্নামেন্টসগুলো মনে হচ্ছিল সবগুলো কিনে নিই।
আমরা যে টিকিটটা পেয়েছি সেটার অরিজিনাল ভার্সন হচ্ছে এইটা।
আমরা দেওয়া হচ্ছে কারেন্টের বাংকার হচ্ছে মেন পার্টটা রেজিস্ট্যান্সে ওটা ডিস্ট্রয় হয়ে
এখন আমরা উপরে যাব, শুধু একটা জিনিস দেখাই, এইটাও গ্লাসের অ্যারো চিহ্নটা।
ভাবুন তো, যদি বৃষ্টির জন্য সত্যি সত্যি আটকে যেতাম তাহলে কত বড় লস করতাম। আর এখানে একটা ডিসপ্লে ছিল যেখানে দেখানো হচ্ছিল কিভাবে গ্লাস গলিয়ে, অর্থাৎ কাঁচ গলিয়ে সুন্দর সুন্দর জিনিসগুলো তৈরি করা হয়।
কি সুন্দর এটা, দেখতেই ভাল লাগে এগুলো। নিচে যেগুলো আছে সেগুলো কেনা যাবে, কিন্তু এগুলো জাস্ট ফর শো।
আমার একটা বন্ধু সঙ্গীতা, কেমন লাগছে?
দারুণ দারুণ, প্রত্যেকটা এক একটা মানে দেখার মতো।
এক একটা এক একটার থেকে মানে সত্যি মানে মনে হচ্ছে সব কিনে নিই, কিন্তু সেল হচ্ছে না, নিচের ওগুলো সেল হচ্ছে।
খুব কম আইটেম সেল হচ্ছে।
এক একটা এক এক রকম, অসাধারণ। মানে সত্যি মানে বৃষ্টির জন্য আমরা ভেবেছিলাম যে আসতে পারবো কিনা, না আসলে ভীষণ মিস করতাম।
হ্যাঁ, বাট হ্যাঁ, glass mezeum চেক রিপাবলিকে দেখার মতো।
দেখার মতো, সত্যি দেখার মতো। অনেকটা স্যান্ড আর্টের মতো লাগছে, কিন্তু স্যান্ড আর্ট নয়, সব গ্লাস পেন্টিং।
আমি জানি না আপনাদের বোঝাতে পারবো কিনা, যার জন্য ফোনের ব্রাইটনেস কমিয়ে তোলার চেষ্টা করেছি যে কাচের মধ্যে কি সুন্দরভাবে কারুকার্য করেছে। যিনি বা যারা এটা তৈরি করেছেন, সত্যি অসাধারণ পরিকল্পনা।
টাটা, কি সুন্দর না?
হ্যাঁ, এই আয়নাটা দেখ।
যত দেখাবো ততই মনে হয় আরো দেখি আরো দেখি। দেখো এই যে এটাই দেখার, কিভাবে তৈরি করতো, এখানে ডিজাইন করতো, এখানে গলাতো। ওই যে ভেতরে বুঝতে পারছেন না, ভেতরে সব আগুন দিয়ে গলাতো, এইভাবে তৈরি হতো। এখানে সমস্ত কাজ গলানোর সমস্ত মেশিন রয়েছে। মানে কতটা পরিশ্রম একটা কাজকে গলানো, আর এত সুন্দর জিনিস মোল্ড করা, এত সুন্দর ফ্লাওয়ার ভাস থেকে শুরু করে এত নতুনত্ব আধুনিক ডিজাইনের জিনিস বানানো কিন্তু চারটিখানি ব্যাপার নয়।
কখনো যদি চেক রিপাবলিক ঘুরতে আসেন তাহলে অবশ্যই Novy bor এর এই গ্লাস মিউজিয়ামটা একবার হলেও ঘুরে আসবেন। সত্যি বলছি, এত সুন্দর জায়গাটা ক্যামেরার লেন্সে কতটা ফ্রেমবন্দি করতে পেরেছি জানি না, কিন্তু নিজের চোখে দেখার কিন্তু আলাদাই একটা মজা। এই মিউজিয়ামে শুধুমাত্র আধুনিক শিল্পকলাই নয়, ঊনবিংশ বিংশ শতাব্দীর কারিগরদের অসাধারণ শিল্পকলাও এখানে সংগ্রহ করা রয়েছে। আর আমার সামনের এই মডেলটা হলো আগেকার দিনে কিভাবে কাচ গলিয়ে সমস্ত জিনিসপত্র তৈরি করা হতো তারই একটা নমুনা।
আমরা নিলাম একটা, আমি দেখাচ্ছি। দেখুন কি সুন্দর সুন্দর, কি দারুণ দারুণ। এই যে ও এটা কিনেছে সৌমিতা, দেখা সৌমিতা, এটা হাতেরটা কি সুন্দর না? আর আমি কিনেছি এইটা, এই লকেটটা। কি দুর্ধর্ষ, বাপ রে, চোখ ফেরানো যাচ্ছে না। তো প্রজাপতি, কি দারুণ কি দারুণ। তো সত্যি চোখ ফেরানো যাচ্ছে না, তো আমার সব কটা কিনে নিতে ইচ্ছা করছে।
এই ফ্লোরটাতে এসে আমি জাস্ট পাগল হয়ে গেছিলাম, মানে ভাষা হারিয়ে ফেলেছিলাম, চোখ ধাঁধিয়ে গেছিল আমার। এত সুন্দর, এত সুন্দর, মানে যত সুন্দর বলবো সেটাই কম মনে হচ্ছিল। আর জানতে পেরেছিলাম এই ফ্লোরটা শুধুমাত্র সেদিনের জন্যই খোলা হয়েছে, মানে সেদিন থেকে ওপেনিং হয়েছে। তার মানে আমরা কতটা লাকি ভাবুন, সেদিন আমরা গেছিলাম আর সেদিনই খোলা হয়েছে।
ওয়াও, এটা আমাদের জন্য স্পেশাল খুলেছে মনে হচ্ছে। অপূর্ব অপূর্ব।
এটা দেখ, এটা দেখ,
60 টাকা উসুল হয়ে গেল আমাদের। এটা কি? এটা কি কানের হেডফোন? ওরকমই লাগছে।
এটা মাথার টুপি।
তুমি পরো।
না না, তুললে পেটাবে।
ওয়াও।
ওই জায়গাটা দেখ।
আর জওহরলাল নেহেরু দেখাই আপনার, জওহরলাল কাকু।
না না, এই মানে
আরে জানি আমি সেটা।
ওখানে আরেকজন মাছের ক্লয়ের সাথে ক্র্যাব ক্ল, এটা রোহিত তুলে দেবে, আমার ফোনে খুব বাজে আছে।
এই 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 ছবিটা আমিও তুলবো। আমি খুব খুশি, আমি তোমার পেন্ডেন্ট পেয়ে গেছি। যা পেন্ডেন্ট দেখাতে গিয়েছি, খুব খুশি এখন।
কি হচ্ছেটা কি এটা? কেন? শুধু শ্রীপর্ণার একটা আলাদা এক্সপ্রেশন দেখতে পেলাম, বাকি সবাই সিরিয়াসলি হেঁটে যাচ্ছে। বাহ, খুব সুন্দর, দারুণ দারুণ লাগছে, কোনো মানেই হচ্ছে না। জিঙ্গালালা হু হু, জিঙ্গালালা হু হু। জানি না, কোনো আইডিয়া নেই।
হ্যাঁ, নতুন পোজ, নতুন পোজ।
কিছু না, বলো না, দাঁড় একটু দাঁড় করে রাখতে না। এদের দাবিটা আমি বুঝতে পারছি না।
এই দিন আমরা মেয়েরা নিজেদেরকে একদম বাচ্চা ভেবে নিয়েছিলাম যে মন খুলে মজা করেছি। আর এখানে ওরা রিলস বানাচ্ছিল আর আমি দূরে বোধহয় ছবি তুলছিলাম। হট করে খেয়াল পড়লো, আরে আমি তো রিলসে নেই, আমি এসে ওদের গোটা রিলটা স্পয়েল করে দিলাম। এটা কিছুই না, ওই মাঝে মাঝে মানুষের মাথায় একটু ভীমরতি হলে যা হয় আর কি, তারই এক ঝলক।
এখানে লুডো খেলা হচ্ছে। রান্নাঘরে কি হচ্ছে?
এটা টিভি চলছে।
ও
की स्टार्ट एक मछली पानी में गई, छपा दो मछली, दो मछली पानी में गई, छपा धपा तीन मछली, तीन मछली, तीन मछली पानी में गई, पानी में गई, छपा छपा सात मछली, सात मछली, सात मछली, सात मछली, सात मछली, सात मछली, सात मछली,
पानी में गई, पानी में गई, सात मछली।
ছাপাক ছাপাক খেলা শেষ। এখনের মূল বিষয়বস্তু হচ্ছে ট্রুথ অ্যান্ড ডেয়ার। আর সেই ট্রুথ অ্যান্ড ডেয়ারে অদিতিদি এত কঠিন প্রশ্ন করেছে যে সবাই শুনে অবাক।
না প্রশ্ন করো,
এই প্রশ্ন করো, তুমি কবে এই দেশে এসেছো?
বাবা এত সত্যি কথা বলে
আমরা আর কোনো কিছুতে হেল্প করবো না, আমাদের হেল্পিং ডান।
মুখগুলো দেখার মতো সত্যি। আহারে
হাত দেখাও, হাত দেখাও।
আহারে
আমারটা এখন নেই মাত্র,
কত কিছু এনেছে। এখানে মাংস, ব্রোকলিও চলে এসেছে।
উল্লু বানানোর বেশ আমাকে ট্রাই হচ্ছিল, আমাকে উল্লু বানাচ্ছিল।
মানে উদ্দেশ্যটা ছিল ওর শরীর খারাপ বলে তুমি যদি একটা জলের বোতল এনে দাও,
কিন্তু আমি ওখান থেকে শেয়ার মার্কেটের গন্ধ পাচ্ছিলাম।
শেয়ার মার্কেট নিয়ে কথা হচ্ছিল আমাদের।
বাবাই এই শোনো,
বলি, আজ থেকে
ছেলে যাচ্ছে
5 ইয়ার্স
গোল,
হ্যাঁ গোলস বলো যে আফটার 5 ইয়ার্স তুমি তোমাকে কিভাবে দেখতে চাও, মানে বেসড অন তোমার পার্সোনাল এন্ড প্রফেশনাল লাইফ।
এখন আমাদের এইচআর চলে আসছে, এইচআর ইন্টারভিউ দিচ্ছে।
অনেক ছোট কোয়েশ্চেন।
আমি এখানে কুইট করে দিয়ে চলে যেতাম।
যে এদিকটা না চলে গেছে।
আচ্ছা, বর কি ভালোবেসে ডাকে বাড়িতে?
এটা আস্তে আস্তে উঠছে।
বর ভালোবেসে বিয়ের প্রথম প্রথম ডাকতো হচ্ছে সোনু বলে, সোনু ফুলু এসব বলে ডাকতো। এখন ঘেন্টি।
কি না
ঘেন্টি
কি করতে হবে?
দাদার গালে
কিস দিতে হবে।
আচ্ছা, আমি আরেকটু সিম্পলিফাই করে দিচ্ছি, আমার বরের গালে খেয়ে এসো।
খতরনাক। আর এই আর তোর ডায়লগটা বলো একবার।
প্রথম ফুল তুলতে গেলে তুলতে হয় সাদা, আর প্রেম করতে গেলে বলতে হয় দাদা।
চলো
কাউকে কিছু বলবে না।
না, চুপ চুপ
চুপ চুপ চুপ চুপ চুপ।
আস্তে আস্তে।
অবস্থা দেখো।
আমি তোমাকে ইজি ডেয়ার দিচ্ছিলাম, কিন্তু এখন টাফ ডেয়ার।
না না, এটা চেঞ্জ করা যাবে না। সবাই আসুক। এই একবার ডাক দাও ছেলেগুলোকে, এই ডাক দাও, নিচে ডাক দাও, এটা এক সেকেন্ড। আছে।
হয়নি হয়নি,
না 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 না, এটা ছিল না, কথা ছিল না।
হয়ে গেছে। আমাকে যা বলেছে আমার ক্যামেরায় প্রমাণ আছে।
না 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 না, কেউ দেখেনি।
কেউ দেখেনি, হয়ে গেছে।
তোমরা বলেছো চুমু দিতে, স্পেসিফিক বলেনি কি। আরে না
বলেনি।
না না, সোমেনদাকে বলা হয়েছিল, রোহিত উঠে পালিয়ে গেছে।
ও সেজন্য আমি টার্গেট ছিলাম।
ঝুলি থেকে এখন এক এক করে খাবার বেরোচ্ছে, আনারস বেরালো, আরও কত কিছু বেরোবে। আর এইদিকে তোফু রয়েছে, আর রয়েছে ফ্রেঞ্চ ফ্রাইজ, একটা বিশাল বড় বস্তা, বস্তাই বলা চলে, এতটাই বড়।
ওফ কি সুন্দর লাগছে। ব্রোকলি নিয়ে বসে গেছে এই যে পিঙ্কি মহিলা, হাই করে দাও একটু। আরেকজন ওদিকে শান দিচ্ছে। এখানে সমৃতা বসে গেছে প্যান নিয়ে, সুদেশনা দেখছে টেস্টার।
আচ্ছা আচ্ছা,
সবাই হাত লাগিয়ে প্রমাণ করার চেষ্টা আছে যে রান্না করছে। করো করো, ক্যারি অন ক্যারি অন। আমি জানি না দুটো ফোন দিয়ে কি করে ভিডিও করব।
ওকে দেখো, রোহিতকে দেখো কি সুন্দর করে কাটছে।
রোহিত মাস্টার শেফের সেকেন্ড সিজনে অ্যাপিয়ার করবে, এখন থেকেই প্র্যাকটিস চলছে, আগের থেকেই ভোটেড। এখানে আয়ুষি খুঁজে পাচ্ছে না কি করবে, আর আরেকজন ক্যাপসিকাম কেড়ে ফেরে নিয়ে নিচ্ছে। একটা আমাকে দিলে হবে? হ্যাঁ।
না না না,
মানে এরকম গ্যাদারিং অনেকদিন পর হলো।
এটা ঝাপ করে নিতে যাবে।
আয় ফিরে আয়, আয় ফিরে আয়, আয় ফিরে আয়। तू कहीं मत जा, हो सके तो
এই না, এই কি এত গরম কেন? ওদিকের থেকে চলো।
थम जा, जिया जाए ना।
আলু ভাজা এখন মেকিং ওভেনের
ओरे पिया रे, मुस्कुराने की वजह तुम हो, गुनगुनाने की वजह तुम हो। जिया पहला खुमार, नया इंतजार।
আর নেই নয়া পেয়ার, হয়ে গেছে, রাখ। রোজ নয়া পেয়ার, ভালো ভালো একদিক দিয়ে।
এখন এখানে চলছে ঘুগনি মাখা। সকালে যে ঘুগনিটা বেঁচেছিল সেটা দিয়েই এখন জমিয়ে খাওয়া হবে।
আমি এখনই নেটটা বন্ধ করে দিলে সব শেষ। এ আমি নিচে গেলাম।
অনিন্দাকে দেখা।
এই যে টুম্পা, আসো সোনা।
একদিকে ছাল ছাড়িয়ে মাংস ম্যারিনেট করে রাখা হয়েছে, আর ওইদিকে দেখুন সবাই মিলে ঝাঁপিয়ে পড়েছে ফ্রেঞ্চ ফ্রাইয়ের ওপরে। আর এইদিকে আমাদের ইউরোপিয়ান কাতলাও গ্রিলড হয়ে গেছে, দেখেই তো জল চলে আসছে জিভে। অর্তিপন্দা আর সোমেনদারা মিলে সব মাছ ভাগ করছে, আর আমার নজর পড়েছে ওই মাছের মাথা দুটোর ওপরে। ইস, যদি ওই দুটো দিয়ে মুড়ি ঘন্ট বানানো যেত, আহা কি ভালোই না হতো।
টুরুলাভ হচ্ছে এখানে, টুরুলাভ।
ঠ্যাং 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 ঠ্যাং।
এখনও আমাদের হোল নাইট পার্টি বাকি, মানে ওই নাচ গানা আর চুটিয়ে গল্প, সবাই মিলে একসঙ্গে থাকলে যা হয়। কিন্তু আবার বেশি রাত জাগলেও হবে না, কারণ পরের দিন ভোরবেলায় উঠেই আমাদের বেরোতে হবে, আর তার আগে হবে দোল খেলা। তাহলে চলুন ব্লগটা আজ এখানেই শেষ করি, আর দোল খেলার পর্ব তোলা রইল পরবর্তী ব্লগে, তার জন্য আর একটুখানি ওয়েট করতে হবে। তাহলে আজকের জন্য টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।